এক বছর আগে আজকের দিনটিতে খুন হয়েছিল মনোজ লোহার নামে এক যুবক। বীরপাড়া এক তোলাবাজ তাকে খুনে মুখ্য ভূমিকা নিয়েছিল। বীরপাড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের এক পঞ্চায়েত সদস্যার বাড়ির নিচতলায় খুনের ঘটনা ঘটে। এরপর ওই তোলাবাজ, তার সঙ্গী এবং পঞ্চায়েত সদস্যকেও গ্রেপ্তার করে পুলিশ। শুক্রবার ওই দিনটির স্মরণে বীরপাড়া দিনবাজারের দোকানপাট বন্ধ রাখেন ব্যবসায়ীরা। এদিন মৌন মিছিল করেন তারা। মিছিলে অংশ নেন সাধারণ মানুষও। যেখানে মনোজকে খুন করা হয়েছিল সেখানেই তার ছবি রেখে তার আত্মার শান্তি কামনা করা হয়। ব্যবসায়ীরা বলছেন, মনোজের প্রাণের বিনিময়ে বীরপাড়া দিনবাজারে তোলাবাজি বন্ধ হয়েছে। কি বলছেন মনোজের পরিবারের সদস্য, ব্যবসায়ী সমিতির সম্পাদক এবং স্থানীয় বাসিন্দারা, শুক্রবার দুপুর বারোটা নাগাদ শুনে নেওয়া যাক।
হচ্ছে মনোজ লোহারের স্মরণসভা। এটা হচ্ছে আজ থেকে এক বছর আগে মনোজ লোহারকে কিছু দুষ্কৃতীরা আক্রমণ করে এবং সে মারা যায় এবং তার স্মরণসভা আজকে করা হয়। আমরা দিনবাজার ব্যবসায়ী সমিতি এবং বড়বাজার ব্যবসায়ী সমিতি মিলে আমরা আমাদের যে ধর্মশালা আছে সেখান থেকে একটা মৌন মিছিল করি, করে আমরা বাজারের প্রত্যেকটা গলি কভার করে এই এইখানে আসি সভাস্থলে, এসে এখানে সবাই শ্রদ্ধা জ্ঞাপন করে। এটা হচ্ছে আমাদের যে অপশাসন ছিল বাজারের প্রতি, যে দুষ্কৃতীদের আক্রমণ, তার বিরুদ্ধে একটা প্রতিবাদ। এবং আমরা সংগঠিতভাবে আছি, সংগঠিতভাবে এই জন্যই আছি যে আমাদের যাতে আগামী দিনে যাতে এই ধরনের আক্রমণ না হতে পারে, তাদের বিরুদ্ধে একটা বার্তা যে তারা যাতে একটু সচেতন থাকে এইবার, যাতে এই ধরনের কোনো কার্য মানে কার্যকলাপ করবার ক্ষেত্রে তারা যাতে একটুভাবে চিন্তা ভাবনা করে যে না, এইবার বাজারের সব লোক এক হয়ে আছে। এবং এখানে শুধু বাজার না, বাজারের আশেপাশের বাসিন্দারাও যুক্ত ছিলেন। তো এই স্মরণ সভায় আমরা এসেছি, তাকে শ্রদ্ধা জ্ঞাপন করেছি আমাদের সমস্ত ব্যবসায়ীদের পক্ষ থেকে, প্লাস আরও যারা এখানকার বাসিন্দা আছে তাদের পক্ষ থেকে। আর এই অপশাসনের বিরুদ্ধে অ্যাকচুয়ালি আমাদের এটার মানে প্রতিবাদ।
আপনার নাম?
আমার নাম দেবাশিস বিশ্বাস, আমি বীরপাড়া বড়বাজার মেনগলি ব্যবসায়ী সমিতির সভাপতি, সরি সেক্রেটারি।
আমরা এই ধরমশালার থেকে র্যালি বের করে এই এটা দিনবাজারে আসলাম। দিনবাজারে আইসি এখানে দাদাকে শ্রদ্ধাঞ্জলি জানালাম।
কি বলবে, যে বিষয়টা হয়েছে এটা হওয়া উচিত ছিল?
একদমই হওয়া উচিত ছিল না এটা। যা করছে ওদের ওদের শাস্তি আমরা আবেদন জানাই, আর ওটা আমরা জাস্টিস পাবো।
তোমার আপনার তোমার নাম?
আমার নাম রবীন্দ্র লোহার, মনোজ লোহারের ছোট ভাই।
আজকে আমাদের মনোজ লোহারের তেইশ আট দুই হাজার তেইশে দুষ্কৃতীদের হাতে হুম খুন হয়েছিল। আজকে তেইশ আট দুই হাজার চব্বিশ, আজকে তার এক বছর পূর্ণ হলো এবং তাকে শ্রদ্ধা জানানোর জন্য আমাদের বীরপাড়া ধর্মশালার সামনে থেকে আমরা বীরপাড়া দিনবাজার ব্যবসায়ী সমিতি এবং বড়বাজারের ব্যবসায়ী সমিতি সবাই মিলে একত্রিত হয়ে সেখান থেকে আমরা কালো কালো বেশ লাগাই এবং তারপর আমরা সেখান থেকে ওখান থেকে শুরু করে আমরা মৌন মিছিল করে বড়বাজার পরিক্রমা করে তারপরে আমরা এই জায়গাটা যে আসি, মনোজ লোহারের এই জায়গাটায় আসি এবং এখানে আমাদের তাকে শ্রদ্ধা জানিয়ে পুষ্পাঞ্জলি দেওয়া হয়, এক মিনিট নীরবতা পালন করা হয় এবং এটাও সবার দৃষ্টি আকর্ষণ করে যে আমরা বড়বাজার, ছোট বাজার, বীরপাড়া সমস্ত জনগণ এখন একসাথে পায়ে পা মিলিয়ে চলার চিন্তাধারা রাখছি।
ব্যাচ।
এতে এই ধরনের মানে অবাঞ্ছনীয় যাতে কোনো ঘটনা দুষ্কৃতীদের আক্রান্ত হাতে যাতে আক্রান্ত না হয় তার জন্য আমরা সবাই এক পথে একসাথে থাকতে চাই।
আপনার নাম আর পরিচয়?
কার্তিক সরকার, বীরপাড়া দিনবাজার ব্যবসায়ী সমিতির সেক্রেটারি।
দেখুন, আজ থেকে ঠিক এক বছর আগে তেইশ আট দু হাজার তেইশে মনোজ লোহারকে বীরপাড়া দিনবাজারের এলাকায় নৃশংসভাবে খুন করা হয়েছিল এবং সেই খুনের ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা মনোজ লোহারের পরিবারের সাথে বীরপাড়ার সমস্ত ব্যবসায়ী এবং ব্যবসায়ী সমিতি একসাথে আছি। মনোজ লোহারের ঘটনা নিশ্চয়ই একটা মৃত্যুর ঘটনা বা খুনের, শুধু খুনই না, আজকে মনোজ লোহারের এই খুনের সাথে মনোজ লোহার পরিবারের সাথে আমরা সমস্ত ব্যবসায়ী একসাথে আছি এবং সবাই মিলে বীরপাড়ার থেকে, বীরপাড়া দিনবাজার থেকে যে একটা গুন্ডাবাজি, একটা তোলাবাজি, একটা অপশাসনের একটা কি বলবো অপশাসন কায়েম ছিল, সেই কায়েমটাকে আমরা সবাই সম্মিলিতভাবে উৎখাত করতে পেরেছি এবং আশা রাখছি মনোজ লোহারের এই ঘটনাতে যারা গ্রেপ্তার হয়েছে তারা প্রশাসনের পক্ষ থেকে বা কোর্টের পক্ষ থেকে তারা সেটা মনোজ লোহার পরিবারের ন্যায় বিচার পাবে, এটা আমরা সবাই আশা রাখছি। হ্যাঁ, এবং মনোজ লোহারের প্রতি আজকে আমরা সবাই এক মিনিট নীরবতা পালন করি, শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আজকে আমাদের এই প্রোগ্রামটা শেষ করি।
আপনার নাম?
আমার নাম মনোরঞ্জন সরকার।